Hello good morning, কেমন আছো বন্ধুরা? সবাই ভালো আছো আশা করছি। তো নতুন সকালে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো এই ভিডিওটা হচ্ছে বৃহস্পতিবারের, তো আজকে ছাড়বো, তো আজকেই ভয়েস দিচ্ছি। তো ধরো সকালবেলা উঠেছি, এখন বাজে সাড়ে ছটা। তো সকাল সকাল উঠে গেছে যেহেতু বৃহস্পতিবার। আর উঠেই স্নান করে আগে ঘরদোর পরিষ্কার করে নিয়ে আগে স্নান করে ঠাকুর ঘরে সোজা চলে এসেছি। আর আমি এতটাই করে যে এতদিন এডিট করে ভিডিওটা ছাড়িনি, এখনই দিচ্ছি। বললাম এটা বৃহস্পতিবার, আর আজকে কোথায় হয়ে গেছে রবিবার। তো এটা দেখতে পাচ্ছ যে সকালবেলা ঠাকুরকে মানে নিজের ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে ঠাকুর দিতে চলে আসলাম। তো এখানে ঠাকুর ঘরের সমস্ত ঠাকুর টাকুর সব মুছে নিয়ে তারপর ঠাকুর ঠাকুরের ফুল রেডি করে দিয়ে এখন প্রসাদ রেডি করছি। আর আমার ঠাকুর ঘরে কিন্তু ঠাকুর এখনও কেনা হয়নি, অর্ডার করা হয়েছে, এখন দোকানে এখন আসবে। তো এখানে মার্বেল পাথরের ঠাকুর নেব, জানি না কি পাথর, যেগুলো গ্লেজি হয় সেরকম ঠাকুর নেব, রাধা গোবিন্দ। তো আমার এদিকে পুজো টুজো হয়ে গেছে, তো অনেক সকালে উঠে গেছি, পুজো টুজো করে নিয়েছি, নিয়ে তারপরে আমি রান্না বান্নার দিকে যাব। তো ঠাকুর পুজো করা হয়ে গেছে, ঠাকুরের দরজা লক করে দিয়েছি। এবার এখানে আমি ভাত বসিয়ে দিয়েছি। দেখো সকাল সকাল উঠে তারপরে আজকে যেহেতু বৃহস্পতিবার আর আজকে হবে নিরামিষ, তো পনির ফ্রিজ থেকে বের করে নিলাম, নিয়ে একটু কেটে নিচ্ছি। দেখো এই এতটার মতো রেখে দেবো, আর এই বাদ বাকিগুলো এ করবো। তো সুন্দর করে কেটে নিচ্ছি দেখো। আর আমার কিন্তু সকালবেলা ঘুম থেকে একদমই উঠতে ইচ্ছে করে না। আমি যদিও বা উঠি, চোখ মুখ ধোয়ার পরেও চোখ টানাটানি করতে থাকি, তারপরে ওইভাবে রান্না করি, বসে মানে বসে বসে কাজ করি, ওইভাবেই রান্নাবান্না করি। চোখ মুখ ধুয়ে ফ্রেশ হইনি, স্নান করার পরেও কিন্তু চোখ মুখ দিয়ে আমার ঘুমের রেশ কাটে না। তো এইভাবেই একটা অভ্যেস হয়ে গেছে। তো এগুলোকে পনিরগুলোকে লবণ হলুদ মাখিয়ে নিলাম, কেটে নিয়ে পিস পিস করে। তো এদিকে মাখানো হয়ে গেছে। আর এদিকে আমি আলু ছুলে নিচ্ছি, আলু আর নিরামিষ যেহেতু তো পেঁয়াজ আর টমেটোর আদা দিয়ে করব। তো একটু আলুগুলো ছুলে নিচ্ছি। আর আজকে একটু আমরা দুজন বেরোবো, তো থাম্বনেল দেখেই বুঝতে পেরেছো, তো মন্দিরে যাব। আর যেদিন আমার কোথাও যাওয়ার কথা মানে বলে বা যাওয়ার ইয়ে হয়, সেই দিন আমার ঘুম উড়ে চলে যায়। কারণ হচ্ছে সকালবেলা প্রতিদিনই ঘুম ঘুম পায়, মানে ফ্রেশ হওয়ার পরেও। আর আজকে কিন্তু আর ঘুম পাচ্ছে না, জলদি জলদি সব কাজ কিন্তু সেরে নিচ্ছি আমি। তো আলুগুলো পিস পিস করে সব কেটে নিচ্ছি। আমি এই চাকুতে কাটি না, তো বেশিরভাগ বটিতেই আমি ঝটাঝট কেটে নিই, যেহেতু তো কী করে বসতে আর বসতে ভালো লাগছে না নিচে, তো দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি চাকুতেই কেটে নিচ্ছি।
আর ওদিকে ততক্ষণে ভাত হচ্ছে, আর বর কিন্তু অলরেডি ঘুমাচ্ছে, এখনও পর্যন্ত উঠবে নটা সাড়ে নটা দশটার সময়। আর এদিকে সব কাটা কমপ্লিট, পেঁয়াজ রসুন রসুন বল সরি, এখানে টমেটো আদা কাঁচা লঙ্কা কাটা কমপ্লিট, আর টেবিলটাও মুছে নিচ্ছে। আর এখানে দেখো এই নারকেলটা হচ্ছে ওই মানে কি জন্মাষ্টমী করেছিলাম, তো ওই নারকেলটা ছিল, তা এই নারকেলটা বেঁচে গেছিলো, তো আরও কিছু কুড়ানো বেঁচেছিল, তো ফ্রিজে রেখে দিয়েছিলাম, তাই আজকে সব করে নিচ্ছি। আজকে একটু নাড়ু টাড়ু মতো করে নেব, তো সব করে কেটে কুড়ে নিয়েছি। আর এদিকে ভাতটাও ফুটে উঠেছে, এটাকে ফ্যান গেলে নেব। তারপরে এদিকে রান্নাটাও বসিয়ে দেবো। তো এখানে আলু পনিরগুলো সব ভেজে নিচ্ছি, পনিরের ভাজার পরে আলুগুলোও ভেজে নেবো। তা রান্নাটা তোমাদের আর দেখাচ্ছি না, অনেকটা টাইমের ব্যাপার। তো এই করতে করতে রান্না বান্না করতে করতে সাড়ে দশটা বেজে গেছে। আর এদিকে রান্না ওই তরকারিটা হচ্ছে, একটাই তরকারি হবে। আর আমি একটু ওই সেই ঠাকুরকে চকলেট দিয়েছিলাম, সেই চকলেট একটু খেয়ে নিচ্ছি ততক্ষণে। আর এদিকে সাড়ে দশটা এখন বাজে, আর আমি এখন দুধ চা করছি। এখন বর উঠে গেছে, তো বর দুধ চা খায় না, তো আজকে আমি একটু খাবো বলে বললাম দুধ চা খাবে, তা বললো করো। এদিকে তরকারিটা হচ্ছে আর দুধ চাটা হয়ে গেছে। আর এদিকে চাটাও আমি এ করে নিচ্ছি, যেহেতু দুধ চা খায় না, লিকার চা পছন্দ করে, আর আমি তো কোনো চাই খাই না, যদিও বা একটু খাই তো দুধ চাই খাই, তো সেটা দুজনের জন্য ঢেলে নিলাম। আর এখানে ব্রেডে একটু মাখন লাগিয়ে মানে বাটার লাগিয়ে নিলাম, আর একটু বিস্কিট, তো এগুলো বরকে দিয়ে আসলাম, আর আমি এখন খেয়ে নিচ্ছি। তো বিস্কিট দেওয়ার জন্য নিয়ে গেছিলাম, তো বিস্কিট বললো খাবে না, তো আমি নিয়ে নিচ্ছি। তারপরে দেখো নারকেলের রান্না বান্না ওদিকে কমপ্লিট, আর নারকেলের ছাইগুলো করে নিয়েছি। এটা কিন্তু বেশ অনেকক্ষণ টাইম লেগেছে করে নিয়ে এখন গোল গোল করে রেখে দিচ্ছি। তো এখন এইভাবে এগারোটা সাড়ে এগারোটা বারোটা বাজতে গেছে, বাজতে যায়, আর বর পরে গেম খেলছে, আর আমি আমার কাজ প্রায় সব কমপ্লিট হয়ে গেছে। তারপরে এখন বাজে দুটো, তো ভাত খেয়ে নিচ্ছি তাড়াহুড়ো করে। তা ভাত খাওয়ার পরে দেখো যখন ভাত খাচ্ছিলাম কত মেঘ করেছে, কোথাও যাওয়ার কথা শুনলে মেঘ এত করে, তো প্রচুর মেঘ করেছে, আর বৃষ্টি বৃষ্টি আসবে, ওয়েদারটা ভীষণই ভালো ছিল। তারপরে দুজন মিলে রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম। এখন আমরা দুজন রাস্তায় বাইকে আছি, তো যাচ্ছি। তারপরে এখানে দেখতে পাচ্ছ প্রায় এসে গেছি। তো লম্বা একটু ভিডিওটা আবার হয়ে গেছে। তারপর যেতে যেতে একটু রিলস বানালাম। আর এখানে দেখো উঠছি এখন এই পিছন দিক দিয়ে গেটটা দিয়ে, এখানটা দিয়ে উঠছি। আর এখন এই মন্দিরে আগে একবার ফার্স্ট গেছিলাম, তো সেই সময় ভিডিও অ্যালাউ ছিল আর মোবাইল অ্যালাউ ছিল। এখন আর ভিডিও করতে দেয় না, ভিতরে ঠাকুর দেখাতে দেয় না, আর এখন আর দেখাতে পারলাম না, তো অল্প করে দূর থেকে করে নিচ্ছি। আর এটা হচ্ছে mondir, আর কি সুন্দর দেখো মন্দিরটা, এত সুন্দর না, অনেকটা বেলায় বেলায় আমরা চলে এসেছিলাম, তো অনেক মানুষ প্রায় সন্ধ্যের দিকেই আসে। তো কি সুন্দর দেখো, এটা পিছনের এই জায়গা দিয়েও বেরোনো যাবে, ওঠাও যাবে।
খুব একটা শান্তির জায়গা। তারপরে তারপরে আমরা ভিতরে ঢুকে ঠাকুর ঠাকুর দর্শন করে নিলাম। আর ভিতরে এই জায়গাটা কিন্তু বসেছিলাম ঠাকুরের ওইখানে অনেকক্ষণ, তাই বসে একটু চুরি করে ক্যামেরা করে নিচ্ছিলাম যাতে কেউ না দেখতে পায় নিচ দিয়ে। তো কি সুন্দর কলকা কাজ করা, সুন্দর পেন্টিং করা। আর তারপরে বাইরে বিকালের দিকে বেরোলাম, বেরিয়ে একটু বসেছিলাম, রিলস বানাতে যাচ্ছিলাম, আর অমনি সিকিউরিটি গার্ড তাড়া দিয়েছে। তারপর ওখান থেকে সন্ধ্যের সময় বেরিয়ে আমরা চলে আসছি, কারণ ওখানে আগের বার যখন গেছিলাম তখন ক্যামেরা ছিল, ঠাকুর টাকুর সব তুলতে পেরেছিলাম। এবার ঠাকুরের সামনে গিয়েও তুলতে পারলাম পারলাম না, এত সুন্দর দেখতে। তারপর আস্তে আস্তে এখানে মেলা দেখলাম একটা, তো মেলার ভিতর ঢুকে নিলাম। কিছু ছোটোখাটো জিনিসের দরকার ছিল, এই যেমন আটা টুকনি টুকনি এগুলো, তো এগুলো কুড়ুনি টুরুনি এগুলো দরকার ছিল, তো সেগুলো একটু কেনাকাটি করে নিলাম আমি। তো এগুলো কিনে নিচ্ছি, চাকু টাকু একটু দরকার ছিল ঠাকুরের, তো সেগুলো কিনে নিচ্ছি। তো মেলাঘাটে এগুলো একটু কমের মধ্যে পাওয়া যায়, আর কমের ভিতরে কেন ভালো ভালোই জিনিস পাওয়া যায়। তারপর ওখান থেকে বলে মেলার মধ্যে একটু বড় ঘুগনিও খেয়ে নিচ্ছিলো, আর আমি একটু দাঁড়িয়ে তাই একটু ভিডিও করে নিচ্ছিলাম। তারপরে রাস্তায় আস্তে আস্তে কিছু শাক পাতা কিনে নিলাম, যেহেতু অনেকদিন একটু মূলো শাক খেতে ইচ্ছে হচ্ছে, তো আর কলমি শাক। তারপরে ঘরে চলে এসেছি, এসে এখানে নিয়ে এসেছি ম্যাগি, তেলের প্যাকেট আর দু রকম তিন রকমের শাক নিয়ে এসেছি। আর এদিকে খাওয়ার জন্য নিয়ে এসেছি দু প্যাকেট বিরিয়ানি, তো রাতে এটাই খাবো। চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলো অবশ্যই like comment share and subscribe করে দিও। আর অবশ্যই mondir টা গিয়ে ঘুরে এসো, খুব সুন্দর শান্তির জায়গা। চলো টাটা।